পর্তুগালের অভিবাসন অধিদপ্তর আইমা চৌঠা জুনের নতুন ঘোষণাকে কেন্দ্র করে আমাদের মনে হাজারো প্রশ্নের উদ্রেক হয়েছে। সেই সবগুলো প্রশ্নের আমরা উত্তর দিব। আপনারা অনেকে কমেন্ট করেছেন, দিতে পারিনি। আশা করছি এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। এর সাথে সাথে আপনারা জানেন যে ট্রাম্প বিভিন্ন দেশে অভিবাসীদের ডিপোর্ট করা শুরু করেছে। তবে যদি ডিপোর্ট করে সেক্ষেত্রে প্রায় তিন হাজার ছয়শো পর্তুগিজ নাগরিককেও ডিপোর্টের সম্ভাবনা রয়েছে। এর সাথে সাথে পুরো পর্তুগাল জুড়ে আবহাওয়া পরিস্থিতি খারাপ, ঝড় হারমিনার প্রভাবে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যা বজায় থাকবে আগামীকাল পর্যন্ত। সবাই একটু সাবধানে থাকবেন। তাছাড়া পর্তুগিজ সরকার আর্লি পেনশন স্কিমের বিষয়ে একটি জরুরি ভিত্তিতে বোর্ড গঠন করেছে। আজ সাতাশে জানুয়ারি সোমবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। অনেকগুলো বিষয় রয়েছে, যাই হোক আমরা মূল বিষয়ে চলে যাই। যে আইমা একটি ঘোষণা দিয়েছে যে চৌঠা জুনের, গত দুই হাজার চব্বিশ সালের চৌঠা জুনের পূর্বে যাদের সোশ্যাল নাম্বার ছিল, ফিনান্স ছিল এবং যারা ট্যাক্স কন্ট্রিবিউশন করে যাচ্ছেন তার আগে থেকে বা সেই সময় থেকে তারা তাদের তথ্য পূরণ করতে বলেছে। তারা একটি নতুন লিঙ্ক দিয়েছে তাদের ওই পোর্টালে। তো যাই হোক, যাদের এই সমস্যা বিষয়টা রয়েছে তারা তো আপনারা একটা সাবমিট করবেন। এখন সমস্যা দেখা গেছে অনেকের আপনারা সোশ্যাল এবং ফিনান্স নাম্বার আপনারা বের করেছেন, কিন্তু আপনারা ট্যাক্স কন্ট্রিবিউশন করতে পারেননি অথবা আপনারা সেভেন্টি করতে পারেননি, সেই কারণে হয়তো ট্যাক্স কন্ট্রিবিউশন করেননি। তা এই বিষয়টি নিয়ে আপনারা পরামর্শ চেয়েছেন। পরামর্শ বলতে দেখুন, আমি কোনো লিগ্যাল সলিসিটর বা আইনজীবী নই, আপনারা যাই করবেন এটা আপনার নিজ দায়িত্বে করবেন। তবে আমরা বিভিন্ন অভিজ্ঞ অভিবাসীদের, অভিবাসী যারা নিয়ে কাজ করেন তাদের সাথে বা আইনজীবীদের সাথে আলোচনা করে দেখেছি আপনারা সাবমিট করে দিতে পারেন, কেননা এটার অ্যানালাইসিস তো অবশ্যই অবশ্যই পরে আসবে। যদি মনে করেন যে আপনারা সাবমিট করতে পারেন, ট্যাক্স কন্ট্রিবিউশন করতে পারেন, হয়তো একটা সুযোগ তৈরি হতে পারে। এমনকি এর পরে যারা আছেন, যদি চৌঠা জুনের পরে যারা আপনারা সাবমিট করেছেন, মানে ট্যাক্স অনেকে আছে চৌঠা জুনের পরে আপনাদের সোশ্যাল নাম্বার এসেছেন আগে, কিন্তু আপনার চৌঠা জুনের পরে সোশ্যাল নাম্বার, ফিনান্স নাম্বার এসেছে, এমনকি আপনার এরপরে আপনি কাজ করছেন, ট্যাক্স কন্ট্রিবিউশন যাচ্ছে, এমন অনেক রয়েছেন যারা হয়তো সোশ্যাল নাম্বার পরে পেয়েছেন কিন্তু জুন থেকেই তাদের ট্যাক্স কন্ট্রিবিউশন যাচ্ছে। আপনারা সাবমিট করে দিতে পারেন এবং সাবমিট করে দিয়ে আপনারা একজন আইনজীবীর শরণাপন্ন হন। দেখুন, দুই পক্ষের জন্য আমি বলছি, যারা তেসরা জুনের পূর্বে আপনারা আপনার সোশ্যাল নাম্বার, ফিনান্স নাম্বার আছে কিন্তু আপনি ট্যাক্স কন্ট্রিবিউশন করেননি, তারা, এমনকি এই চৌঠা জুনের পরে যারা আপনারা ট্যাক্স কন্ট্রিবিউশন করছেন এবং কি আপনার হয়তো সোশ্যাল নাম্বার, ফিনান্স নাম্বারটাও পরবর্তীতে বেরিয়েছে, আপনারা একজন আইনজীবীর শরণাপন্ন হন। একজন আইনজীবী শরণাপন্ন হয়ে আপনারা ফাইলটা প্রসেস করুন, তাহলে আপনাদের জন্য সহায়ক হবে। এমনটা হয় সকলের জন্যই। পরবর্তীতে সরকার হয়তো বিষয়টিকে গ্রহণ করবে। তবে এখন কিন্তু সেই আগের মতো নাই। সবচেয়ে বড় একটি বিষয় যেটা আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আসলে মূল কথা হচ্ছে আপনাকে ট্যাক্স কন্ট্রিবিউশন করতে হবে। এখন অনেকে বলবেন যে ট্যাক্স কন্ট্রিবিউশন করবেন মানে সরকারকে ট্যাক্স দিতে হবে, তা নয় ভাই। আপনি যদি পর্তুগালে কাজ করেন, কাজ করলে অটোমেটিকলি আপনার মালিক আপনার জন্য ট্যাক্স কন্ট্রিবিউশন করবে। এখন অনেকে আপনারা হয়তো অন্যভাবে বাইরে থাকেন বা অন্যভাবে করেন বিধায় সেটা আপনার কাছে মনে হয়, কিন্তু পর্তুগালের নিয়ম অনুযায়ী আপনি যে এখানে কাজ করবেন আপনাকে এগারো শতাংশ, আপনার বেতনের এগারো শতাংশ, আর মালিক দিবে তেইশ শতাংশ। এই ট্যাক্স কন্ট্রিবিউশনটা আপনার সোশ্যাল সিকিউরিটিতে জমা হয়। এর এগেইনস্টে তো আমরা বিভিন্ন সুযোগ সুবিধা পাই, এটা আপনাদের বিভিন্নভাবে সবসময় আমরা জানিয়েছি। তো যাই হোক, মূলত আপনি পর্তুগালে নিয়মিত হচ্ছেন, আপনি এখানে এসেছেন, আপনি এখানে কাজ করছেন, অ্যাক্টিভিটি প্রফেশনাল আপনি চালু হয়েছে, সেক্ষেত্রে সেজন্য আপনি নিয়মিত হচ্ছেন। এটা সবটার মূল শর্ত হচ্ছে আপনার একটা জব। যদি জব না থাকে তাহলে কিন্তু আপনার এখানে নিয়মিত হওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক, যেই প্রসেসই করুন না কেন, আপনি সাবমিট করুন না করুন, পর্তুগালে যদি আপনার ডকুমেন্ট পেতে হয় অবশ্যই অবশ্যই আপনাকে জব কন্টিনিউ করতে হবে। অর্থাৎ আপনাকে জব কন্টিনিউ করতে হবে, আপনাকে সোশ্যাল সিকিউরিটিতে আপনার কন্ট্রিবিউশন দিতে হবে। সোশ্যাল সিকিউরিটি যদি কন্ট্রিবিউশন না যায় সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে আপনার পর্তুগালের ডকুমেন্ট হওয়ার কোনো সুযোগ নেই বর্তমান প্রেক্ষাপটে। এরপরে আসি যাদের ফালতা এসেছে, যে অনেকের জব চলে গেছে। আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে ভাই আমার জব চলে গেছে, আমি এখন কি করবো? অবশ্যই অবশ্যই আপনার নতুন জব ম্যানেজ করতে হবে। অন্তত কার্ড পাওয়া পর্যন্ত আপনার নতুন জব থাকতে হবে, তা নাহলে কিন্তু আপনার জন্য পরিস্থিতি জটিল হবে। কেননা আপনার এইটি এইট এর এইটি এইট পয়েন্ট টু এর মূল সত্যই হচ্ছে যে আপনাকে আপনার জব থাকতে হবে, সোশ্যাল কন্ট্রিবিউশন যেতে হবে, আপনার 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 আয় দিয়ে আপনার চলার মতো ক্ষমতা থাকতে হবে। তো এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। আশা করছি এই এগারো ইয়া চৌঠা জুনের এই সাবমিশন নিয়ে যাদের সমস্যা রয়েছে আপনারা বুঝতে পেরেছেন, এই নিয়ে আশা করি কোনো প্রশ্নের উদ্রেক আর হবে না। যাই হোক, অপরদিকে আপনারা জানেন যে ট্রাম্প প্রশাসন এসেছে, ট্রাম্প বিজয় হয়েছেন। বিজয় হওয়ার পর থেকে তিনি বিভিন্ন দেশে অভিবাসীদের ডিপোর্ট করার জন্য উঠে পড়ে লেগেছেন। তো সেই মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু পর্তুগিজ অনিয়মিত অভিবাসী রয়েছেন। পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী পাওলো রেঞ্জেল জানিয়েছিলেন প্রায় তিন হাজার ছয়শোর মতো পর্তুগিজ নাগরিক এই ঝুঁকিতে রয়েছেন, যারা ভিসা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছেন কিন্তু তাদের ভিসার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে। তবে এই বিষয়ে চিন্তিত নয়, বিশেষ করে এরা বেশিরভাগই দ্বীপের অন্তর্ভুক্ত, অর্থাৎ আসোর্স এবং মাদেরা অঞ্চলের অন্তর্ভুক্ত। তবে এই নিয়ে সরকার তেমন কোনো পরিকল্পনা নেই বা এ নিয়ে তারা কোনো প্রকার কোনো ধরনের পরিকল্পনা গ্রহণ করেনি। তবে তিনি জানিয়েছেন যে পূর্বের ন্যায় ইতিপূর্বেও ট্রাম্প প্রশাসনের সাথে কাজ করেছে পর্তুগিজ সরকার, সুতরাং তাদের সাথে পর্তুগিজ সরকারের সাথে ট্রাম্প প্রশাসনের কোনো ধরনের সমস্যা হবে না এবং তারা সুন্দরভাবে এই বিষয়গুলো সমাধান করতে পারবেন। এদিকে আপনারা জানেন যে পর্তুগালে আজকে আজ বিশেষ করে আজ সকাল থেকেই আবহাওয়া পরিস্থিতি খারাপ, সাধারণত একটি ঝড় হেরমিনার আঘাতে এই পরিস্থিতি বিরাজ করছে। আগামীকাল সকাল পর্যন্ত এই পরিস্থিতি থাকবে। যে যেখানে আছেন সাবধানে থাকবেন। এবং কি সবচেয়ে বড় বিষয় হচ্ছে আগামীকাল সকালবেলা স্কুল, যাদের শিশু সন্তান রয়েছে সাবধানে শিশু সন্তানকে স্কুলে নিয়ে যাবেন, কেননা বিভিন্ন স্থানে এ পর্যন্ত প্রায় চারশোরও বেশি দুর্ঘটনার খবর পাওয়া গেছে। তো এই ছিল আজকের মতো আয়োজন। আশা করি সবাই ভালো থাকবেন। আগামী সবার সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।